নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য আপনাদের কাছে একটা দাবি নিয়ে আসছি ভাই। এই দাবিটা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনাদের হালিশহর থানায় তিনটা ওয়ার্ড আছে, এগারো নম্বর দক্ষিণ কাট্টলী, পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর রামপুর এবং উত্তর হালিশহর। এই তিন ওয়ার্ডের তিনজন কাউন্সিলর আর মহিলা কাউন্সিলর একজন। এরপরে সিটি কর্পোরেশনের মেয়রের কথা আর বলতে হচ্ছে না, কারণ এটা পুরো মহানগরী ভিত্তিক। নির্বাচনী এলাকা হিসেবে দশ নম্বর আসন, এটা বলতে হচ্ছে না, এটা পুরো মহানগরী ভিত্তিক। আপনারা যখন এই চারটা কাউন্সিলর জন্য কাজ করবে, আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে তাদেরকে নির্বাচিত করে এখানকার জনগণের যে দায়িত্ব নেওয়ার কথা বলছিলাম না, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। এখানকার জনগণের দায়িত্ব নেওয়ার জন্য সেবক হিসেবে, খাদেম হিসেবে, তাদের সার্বক্ষণিক খাদেম হিসেবে এই চারজন, এক বোন বোন আর তিনজন ভাইকে আপনাদের সিটি কর্পোরেশনে পাঠাইতে হবে। আপনারা দায়িত্ব নেবেন তো ইনশাআল্লাহ? সবাই বলেন নাই, আবার বলেন ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন সবাই। আচ্ছা, হাত নামান, আল্লাহ কবুল করো, আমিন। আমরা আমাদের ভাইদের, আমাদের বোনদের মাধ্যমে পুরো সিটি কর্পোরেশনকে, চট্টগ্রাম মহানগরীকে আমরা নতুনভাবে ঢেলে সাজাতে চাই ইনশাআল্লাহ। পার্লামেন্ট নির্বাচনেও আপনারা পার্লামেন্টে আমাদের ভয়েস, আমাদের বজ্রকণ্ঠ, আমাদের উচ্চকণ্ঠ, আল্লাহর দ্বীনের পক্ষে লিযুযহিরাহু আলাদ দ্বীনি কুল্লি, দ্বীনকে বিজয়ী করার জন্যে বজ্রকণ্ঠ, উচ্চকণ্ঠ পার্লামেন্টে আপনারা পাঠাবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? হাত তোলেন, হাত তোলেন সবাই আবার ইনশাআল্লাহ। আমরা কথা বেশি বাড়াতে চাই না। আর সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে, আমরা তো এই দেশের জনগণ, এই দেশের জনগণ হিসেবে আমাদেরকে থাকতে হবে। এদেশের ভালো মন্দের সাথে আমাদেরকে অবশ্যই দায়িত্ব নিয়ে থাকতে হবে। এতদিন আপনারা ছিলেন সাধারণ মানুষ, এতদিন আপনারা ছিলেন সাধারণ জামাতের কর্মী, শিবিরের কর্মী। আজকে থেকে আমার কাছে আপনারা আমার মাধ্যমে আমার সাথে ওয়াদা করেছেন এদেশের জনগণের দায়িত্ব নেওয়া। এই জন্য এখন থেকে আপনার প্রতিবেশী, আপনার পাড়া, আপনার বিল্ডিংয়ে, আপনার মহল্লা, পুরো এলাকায় যে লোকেরা বসবাস করে, মা বোন এবং ওখানে ছেলে মেয়ে বৃদ্ধ যারাই বসবাস করে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নৃগোষ্ঠী উপজাতি যারাই বসবাস করে, তারা তাদের দায়িত্ব আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর দায়িত্বশীল হিসেবে আপনাদের কাছে অর্পণ করে যাচ্ছি। গ্রহণ করেছেন তো? গ্রহণ করে নিয়েছেন? ভালো করে হাত তুলেন, ভালো করে হাত তুলেন। এই যে দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে কেউ কেউ ভয় পেয়ে গেছে। যারা ভয় পাইছেন তাদেরকে কি আল্লাহ দায়িত্ব দেবেন? যে দায়িত্ব নেওয়ার জন্য আল্লাহ আকবরকে সামনে আগায় মুজাহিদ, তাকে আল্লাহ দায়িত্ব দেন। আবার হাত তুলেন দেখি, হাত তোলেন মুজাহিদ। আল্লাহ নামে নেবার, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা আল্লাহর পথে লড়াই করে, ইমানদাররা আল্লাহর পথে লড়াই করে, আর কাফেররা তাগুতের পথে লড়াই করে। তো এগুলোই আমাদের লড়াই। এই যে মানুষের দায়িত্ব নেব, এগুলোই আমাদের লড়াই। এই লড়াই অব্যাহত রাখতে হবে। এই দায়িত্ব নেওয়ার ভিতর দিয়ে এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। আর সর্বশেষ একটা ঘটনা বলে শেষ করি, আমি সব জায়গায় এটা বলি, দুই মিনিট। আচ্ছা, আমাদের এই মধ্যপ্রাচ্যে জার্মানি, জার্মানি দেশটা আপনার ইউরোপের জার্মানি খুব পরিচিত নাম, হিটলারের জার্মানি। এই জার্মানি একজন অ্যাম্বাসাডার ছিল, বিভিন্ন দেশে ওখানে অ্যাম্বাসাডার হিসেবে দায়িত্ব পালন করছে। তো উনি ওনার বইটা লিখছেন। তো আমি মুসলমানদেরকে দেখে ঘৃণা করতাম, কারণ আমি দেখতাম তাদের জীবনে মিথ্যা বলে, ওজনে কম দেয়, অবিচার আছে, নারী দর্শন আছে, নানা ধরনের চুরি চামারি আছে। হ্যাঁ, অপরাধ নাই যে মুসলমানদের জীবনে নাই। অনুন্নত, বব ঘুরে সময় নষ্ট করে, আড্ডাবাজি করে। আর আমাদের দেশ উন্নত, রাস্তাঘাট দেখেন, বিচার ব্যবস্থা দেখেন, আমাদের আদালত পাড়া দেখেন, আমাদের আইন অঙ্গন দেখেন, আমাদের রাজনীতি দেখেন, সবই হ্যাঁ উচ্চ থেকে উচ্চতর মান। তো আমরা কেন ইসলাম গ্রহণ করবো, মুসলমান কেন হব? আমি মুসলমানদের দেখে ঘৃণা করতাম। কিন্তু যখন ওই আরবিয়ান কান্ট্রিগুলো তো অনেকদিন ছিল, তো আরবি শিখছে, আরবি শিখার পরে ক্লাসিক আরবি শিখছেন, শিখে এবার কোরআন হাদিস পড়া শুরু করছে। শুরু করার পরে দেখে যে উনি বলে যে আমি কোরআন হাদিসের যে ইসলাম দেখে মুসলমানদের জীবনে তো ইসলাম পাই নাই, মুসলমানদের জীবনে ইসলাম দেখে আমি ঘৃণা করছি, আর কোরআন হাদিসের ইসলাম আমাকে অভিভূত করে আমাকে কোরআন হাদিসের ইসলাম গ্রহণ করে নিয়েছে, আমি ইসলামের কাছে হ্যাঁ আত্মসমর্পণ করে ফেলেছি, মুসলমান হয়ে গেছি। মুসলমান হওয়ার পরে উনি এগুলো লিখছেন, এই দুঃখের কাহিনী। আমাদের এই জীবন থেকে আশা করি হালিশহরে এমন অবস্থা আপনারা তৈরি করবেন, কোনো ঘরে কোনোদিন চুরি হবে না, আপনারা কোনো লোক ওজনে কম দিয়েছে হালিশহরে হবে না, হালিশহরের রাস্তায় কোনো ময়লা দেখা যাবে না, হালিশহরের কোনো মেয়েকে কেউ ইভটিজিং করেছে এরকম হবে না। হালিশহরে অবিচার বলতে, অন্যায় বলতে, জুলুম বলতে এগুলো মূলোৎপাটিত হয়ে যাবে। এই দায়িত্ব আপনারা নেবেন ইনশাআল্লাহ, পারবেন তো? এখানে কোনো পুলিশ লাগবে না, এখানে কোনো আদালত লাগবে না, হালিশহর থেকে আদালত পাড়ায় কোনো মামলা যাবে না। এরকম একটা সুবিচারপূর্ণ, ইনসাফপূর্ণ, ন্যায়ভিত্তিক সুশাসনের একটা শান্তিময় এলাকা তৈরি করতে পারবেন তো ইনশাআল্লাহ? এটাই আপনাদের উপরে দায়িত্ব। আমি আল্লাহ তাআলার উপর ভরসা করে মহানগরী জামাতের পক্ষ থেকে আপনাদের উপর অর্পণ করলাম। আল্লাহ আপনাদের কবুল করুন, আমাকেও কবুল করুন, আমাদের মহানগরী জামাতকে কবুল করুন, হালিশহর থানার নেতৃবৃন্দকে কবুল করুন। হালিশহর থানার নেতৃবৃন্দকে আল্লাহ তাআলা আরো যোগ্যতা বাড়িয়ে দিন, সবাই বলেন আমিন। হালি থানা শহরে, হালি থানা, হালিশহর থানার সম্মানিত আমির, ওনার কর্ম পরিষদ, ওনার শুরা, ওনার সহযোগী যারা আছেন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন, তাদেরকে নিরাপদে রাখুন, তাদের যোগ্যতা বাড়িয়ে দিন, তাদেরকে মানুষের খেদমতের জন্য কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।